হ্যালো আসসালামু আলাইকুম, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন এই জায়গায় আমরা কবরে জুতা রাখবো, কৃষক জুতা ভালো নয়, এই জুতা কোম্পানি আমরা এখন নাম দেখাচ্ছি, এই জুতাগুলো একদমই ভালো না, এই জুতাগুলো কেউ পরবেন না, এই জুতাগুলো পরলে পায়ে ব্যথা হাতে ব্যথা ধরে, ঠিক আছে। এই দেখেন কোম্পানির নাম দেখেন, কোম্পানির নাম দেখেন। এই জুতাগুলো আমরা এখন এই জায়গায় কবর দেবো, 4-5 জন মিলে। এই জায়গায় মেলা চ্যাংরা প্যাংরা আছে, আমরা এখন কবর দিচ্ছি। জুতাগুলো এক জায়গায় আমরা রাখে এখন আমরা কঞ্চা দিচ্ছি। দেখেন এখন আমরা কাগজ দেবো যেন জুতাগুলো জানি না যেন নষ্ট হয়। আমরা পূর্ববর্তী 1-2 বছর পর জুতাগুলো আবার তুলবো, ঠিক আছে। আবার দিয়ে এখন আমরা এখন মাটি দেবো, তার আগে একটু মনে হয় দেওয়া হবে, দেখা যাক। এখন প্রথম আগে আমার থেকে শুরু হোক, আমি এক মুঠো মাটি আগে দেই, দেওয়ার পর ছেলেপেলেরা দেবে। এখন তোমরা সবাই দিতে পারো মাটি। এখন এই জায়গায় সবাই মাটি দাও এক মুঠ করে। তারপর এখন কোদাল দিয়ে বেশি করে মাটি দিয়ে এখন আমরা উঁচা করবো এই জায়গায়। আমরা এখন এক ঘরে কবর দেওয়া সম্পূর্ণ হওয়ার পরে আমরা এখন আলুর গাছে মুখে দিয়ে তারপর মোনাজাতের করার পর এখন আমরা সবাই বাড়ি বাড়ি চলে যাব। তার আগেই কমান একদল লোক এলো, আসা বললো যে এই জায়গায় তোরা কি করিস, তার নিজে মুখে শোন। ওরা এসে বললো তোরা এই জায়গায় কি করিস। আমরা বললাম যে এখানে আমরা জুতা নুকে থুইছি বা জুতা আমরা পুঁতে থুইছি। ওরা বললো না না তোরা অন্য কিছু নুকে থুইছিস। ওরা ফির পুলিশের ধরো লোক। তারপর আমাকে বললো যে এটা খোলা, আমরা বলছি না না খুলবো না। তারপর আমাদের দোয়া ওরা সরে দিল, দিয়ে ওরা তারপর
হুজুর আসে।
এরা ফির খুললো, এটা যা করছে এটা খোঁড়ো। তারপর আমরা বলছি যে না খোঁড়া হবে না। তারপর এরা ফির করছে যে সবাই সরে গেল। সরে যাওয়ার পর ওরা এখন খোঁড়িচ্ছে। খোঁড়ার পর আমরা ফিরে করলাম যে না না খোঁড়া হবে না, আমরা জুতা পুঁতে রাখছি। কোথায় না না খোঁড়ো। তারপরে একজন পাঁচজন নিয়ে এসে এই জাত খুললো। তারপর আমাদের সাথে মেলা তক্কাতক্কি করে দেয়, ওটা করার দরকার নাই। তারপর আমরা করছি হোক ওর দেখাও, আমরা নাকি অন্য কিছু নৌকা রাখছি। তারপর ওর সরে পাঁচন দিয়ে সরালো। সরানোর পর আস্তে আস্তে মাটিগুলো টান দিচ্ছে।
হুজুরের মতো বসে।
টান দেওয়ার পরে দেখুন আপনারাই দেখুন, ওর বললামই যে ভাই খুলিস না, এই জায়গাতে আমরা জুতা রাখছি, যে জুতাগুলো কোম্পানি ভালো না, বা আমরা জুতা পুঁতে রাখছি।
গান।
তারপরে ওই যে একটা পলিথিনের বা কাগজের মাথা ভরা আছে। তারপর ওরা বলছে, এই ভালো করে বল তোরা এই জায়গায় কি লুকায় রাখছিস? আমরা বললাম যে আসলে স্যার আমরা জুতা লুকাইয়া রাখছি। ওরা বলছে না না আমার বিশ্বাস হচ্ছে না। আমি বলছি তাই খুলে দেখেন। তারপরে একটু একটু করে মাটি তুলিচ্ছে, তুলানোর পর ভালোভাবে দেখিচ্ছে এটা। ভালো করে বলেছে আসলে তোরা কি রাখছিস? আমরা বলছি না স্যার আমরা আসলে জুতাই রাখছি, অন্য কিছু রাখতে কৃষক যাব। আরে না স্যার ক্যান্সেল করেন না স্যার, আমরা জুতাই রাখছি স্যার, বিশ্বাস না হলে খুলে দেখেন স্যার। তারপর আস্তে আস্তে সব তুলিচ্ছে, তোলার পর তারপর আস্তে আস্তে তোলার পর এখন দেখা যাচ্ছে এই যে আমার বিশ্বাস হলো না স্যার, এই দেখেন আমরা জুতাই রাখছি। ভাই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর ফলো দিবেন।